আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে সামুরাই, এটা হচ্ছে মাল্টিফাংশনাল ইলেকট্রিক কুকিং পট। তো আজকে যেই আমি কুকিং পটটা দেখাবো, এটার মডেল নাম্বারটা আমি বলে দিচ্ছি। এটার মডেল নাম্বার হচ্ছে S R C zero zero three. তো এই যে কুকিং পট গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কতটুকু সাইজ, কতটুকু রান্না করতে পারবেন, তারপর কতটুকু বিদ্যুৎ খরচ হবে, এ টু জেড সমস্ত কিছু আমি আপনাদেরকে ভিডিওর ভিতরে আপনাদেরকে জানিয়ে দিব। আপনাদের যেটা করতে হবে, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে আর ডিটেলটা জানতে হবে। আর একদমই দেরি করা যাবে না। এই কালারগুলো কিন্তু খুবই সুন্দর, পিঙ্ক কালার এবং ইয়েলো কালার আমাদের স্টকে চলে এসেছে। আপনারা কিন্তু ইয়েলো কালার এবং পিঙ্ক কালার দুইটা খুবই খুবই পছন্দের কালার, সবাই সবাই কিন্তু এই কালার গুলোই পছন্দ করছে, তাই কিন্তু এই কালার গুলো আমরা স্টকে প্রচুর পরিমাণে এনেছি। যার যা লাগবে as soon as possible order place করে দিবেন। আর এই কুকিং পট গুলো সাধারণত কাদের লাগে আমি একটু বলে দিচ্ছি, যারা হোস্টেলে থেকে পড়াশোনা করছেন, আব্বু আম্মুর সাথে থাকছেন না, মায়ের হাতের মজার খাবারগুলো মিস করছেন, কিন্তু না খেলে তো আর জীবন চলবে না। যতদিন মানুষের জীবন আছে ততদিন খাওয়া দাওয়া করতেই হবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই যে কুকিং পটটা আমি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু হচ্ছে নন স্টিকের একটা কুকিং পট। দেখেন এটা কিন্তু ভিতরে কিন্তু হিউজ স্পেস, আর এটা কতটুকু আটবে খাবার আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। এই যে আপনারা নন স্টিক কুকিং পটটা দেখতে পাচ্ছেন, এই নন স্টিক কুকিং পটটার সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। আপনারা চাইলে এখানে এক পট চালের, মানে এক পাঁচশো গ্রামের যে এক পট চালের খুব সুন্দর পোলাও কিন্তু রান্না করতে পারবেন, দুজন খেতে পারবেন। আর এটাতে কিন্তু আপনারা মাছ ফ্রাই করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন, নুডলস করতে পারবেন, স্যুপ নুডলস করতে পারবেন, রামেন করতে পারবেন, খিচুড়ি, বিরিয়ানি, ভাত সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন। আর নন স্টিক হওয়ার কারণে এটাতে কিন্তু খাবার রান্না করলে খুব দ্রুত ভাজা টাজা, ভাজাভুজি যেগুলো আছে, ভাজি, মাছ ভাজা, এগুলো আপনারা খুব সহজে করতে পারবেন এবং এটা ক্লিন করা খুবই সহজ। খুব যদি মেসি না হয়ে যায় তাহলে কিন্তু এটা জাস্ট আপনারা পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। আর যদি আপনারা জাস্ট মানে চাল টাল ভাজেন, সেই ক্ষেত্রে আপনারা টিস্যু দিয়ে জাস্ট মুছে আপনারা রেখে দিতে পারবেন। তো এটা কিন্তু অনেক সুন্দর। আর এটা যেহেতু নন স্টিক, ননস্টিক হওয়ার কারণে কিন্তু এটাতে অল্প তেলে কিন্তু আপনারা ভাজা টাজা করতে পারবেন, খুবই সুন্দর হবে। আবার এটা কিন্তু বড় ফ্যামিলিতে ডিপ ফ্রায়ারের মতো কিন্তু এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। আপনারা দেখেন, আপনারা যখন রোজা রমজানে যখন আহ পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপর সিঙ্গারা, samosa, fish fry, chicken fry, nuggets এগুলো যখন ভাজেন তখন কিন্তু আমাদের দেখা যায় অল্প তেলে যেন ডুবু ডুবু ভাজা হয়, সেটার দিকে আপনারা কিন্তু সবাই সচেষ্ট থাকেন। সেক্ষেত্রে এটাতে অল্প তেলে কিন্তু একদম ডুবু ডুবু ভাবে ভাজতে পারবেন যে কোনো খাবার। আরেকটা বলবো, সেটা হচ্ছে রোজার সময় কিন্তু গ্যাস থাকে না বললেই চলে।
সেই ক্ষেত্রে আপনার এই কুকিং পটটাতে কিন্তু আপনারা পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সবকিছু কিন্তু একদম ডুবো তেলে ভাজা করতে পারবেন। এটা দারুণ একটা অপশন। এছাড়া অনেকে আছেন কিন্তু এই সামনে কিন্তু শীত আসতেছে, চিকেন ফ্রাই, তারপর একটু কাবাব টাইপের ভাজা পোড়া যেগুলো খাইতে পছন্দ করেন সেগুলো এটাতে রান্না করতে পারবেন। এটাতে ওয়ান পয়েন্ট এইট লিটার। আর সবচেয়ে দারুণ যে ফিচার্সটা, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, আগে যে মেশিন গুলো আসতো সেগুলো কিন্তু এরকম সুইচ টিপ দেওয়ার, একটা হচ্ছে অন, একটা হচ্ছে অফ, আর একটা ছিল ওয়ার্ম সিস্টেম। তো এইটা কিন্তু আপনার রেগুলেটর চুলা, চুলার রেগুলেটর যেরকম বাড়ানো কমানো যায়, এটা হচ্ছে এটা হচ্ছে হাই, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে কম, আর এটা হচ্ছে অফ। আপনার রেগুলেটর দিয়ে কিন্তু চুলার মতো করে কিন্তু বাড়াতে কমাতে পারবেন। এটা কিন্তু দারুণ একটা ফিচার্স। তো আপনারা কিন্তু সামুরাইয়ের দই মেকার আছে, আমাদের কাছ থেকে দই মেকার নিতে পারবেন। সামুরাই কিন্তু এই দারুণ যে কুকিং পটটা আছে, কুকিং পটটা নিয়ে নিতে পারবেন। আপনারা আপনার বাচ্চার জন্য অনেক সময় দেখা যায় কি, আমরা গ্রামের বাড়িতে বেড়াতে যাই, বেড়াতে গেলে কি হয়, বাচ্চারা কিন্তু খাবারের অনেক কষ্ট করে। দেখা যায় যে লাকড়ির চুলা, তারপর আরেকজনের চুলাতে গিয়ে দেখা যাবে রান্না করতে হবে। আপনি যে রুমে থাকতেছেন সেই রুমে বসে কিন্তু আপনি আপনার বাচ্চার জন্য স্যুপ বানাইতে পারবেন, আপনার বাচ্চার জন্য ভাত রান্না করতে পারবেন, ডিম ভাজতে পারবেন, সব এরকম একটা কুকিং পট যদি আপনার সাথে ক্যারি করে নিয়ে যান, আপনারা যে কোনো লাইনে আপনার টেবিলের উপর, ডাইনিং টেবিলের উপর রেখে বা কিচেন স্ল্যাবের উপর রেখে বা টেবিলে রেখে বা ফ্লোরে রেখেও কিন্তু আপনারা এটাতে রান্না করতে পারবেন। আর বিদেশে অনেক সময় যাওয়ার সময় কিন্তু ভাইয়ারা দেখা যায় চাল ডাল সাথে করে নিয়ে যান, কারণ সব দেশে তো হালাল খাবার পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এইরকম একটা মেশিন যদি নিয়ে যান, তাহলে কিন্তু এই মেশিনটাতেই কিন্তু আপনারা কুকিং পটটাতেই কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এখন আসি পিঠা লাভারদের। এখন আসি এই যে একটা খুব সুন্দর কিন্তু ম্যানুয়াল একটা বুক দেওয়া আছে, যেটার ভিতরে কিন্তু ইনস্ট্রাকশন সবকিছু দেওয়া আছে। আপনারা কিন্তু খুব সহজে কিন্তু এটা কিন্তু আপনারা অপারেট করতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাই পিঠা লাভার যারা আছেন, ভাপের পিঠা, স্টিম, স্টিমের যে পিঠাগুলো আছে, পিঠাপুলি যারা পছন্দ করেন, বা ধরেন আপনি নিচে একটা খাবার রান্না করতেছেন, আপনি ধরেন নিচে আলু সিদ্ধ করতে দিছেন, আলু সিদ্ধ করতে দিছেন বা কোনো একটা সবজি বা সবজি বা আলু, সিম, তারপরে এগুলো ধরেন সিদ্ধ করতে দিছেন, উপরে আপনি বা ভাত রান্না করতেছেন এটাতে, এটার উপরে আপনি স্টিমটা বসায় দেন, উপরে মোমো বসায় দেন বা কেক বসায় দেন বা পুডিং বসায় দেন, নিচের ভাপে কিন্তু উপরে দারুণ করে কিন্তু রান্না শুরু হয়ে যাবে। আর এটা কিন্তু গলবে না। এই যে এটা দেখাচ্ছি, এটা কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে করা, ফুড গ্রেড এটা কিন্তু ফুড গ্রেড ফাইবার দিয়ে তৈরি করা। এটা কিন্তু আপনারা এগুলোর উপর মোমো দিতে পারেন একসাথে, আপনারা এটার মধ্যে বিশটা তিরিশটা মোমো তৈরি করতে পারবেন বড় সাইজের। আর ডিম আপনারা এট এ টাইম এখানে কিন্তু প্রচুর অনেকগুলো ডিম দেওয়ার অপশন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিম আপনারা চাইলে এটার ভিতরে এট এ টাইম আপনারা সিদ্ধ করতে পারবেন, আরো বেশি করতে পারবেন, এখানে হোল দেওয়া আছে আর কি। তো যাই হোক, এটাতে আপনারা চাইলে ভাপা পিঠা করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা ভাপের যে পুলি আছে ভাপা পুলি সেটা করতে পারবেন, ভাপা ইলিশ করতে পারবেন, ভাপা দই করতে পারবেন। মানে এইটা এত দারুণ একটা জিনিস, আপনারা এটা দেখতে মানে ওয়ান পয়েন্ট এইট লিটার হলেও কিন্তু এটাতে আপনারা কিন্তু অনেকগুলো কাজ একসাথে করতে পারবেন। আরেকটা কথা, ধরেন আপনি রান্না করতেছেন, আপনার পোলাও রান্না করতেছেন বা মাছ ভাজা করতেছেন, আপনি কিন্তু এটা দিয়ে ঢেকে দিলে তেলে ছিটা খাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এটাতে চাইলে আপনারা কেকও বসায় দিতে পারবেন, একদম লো হিটে আপনারা অয়েল ব্রাশ করে এটার মধ্যে কেক কেকের ডোটা দিয়ে দিবেন, ঢেকে দিবেন, একদম অল্প আঁচ দিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর কেক হয়ে যাবে। মানে এটা এমন দারুণ একটা জিনিস, আমার মনে হয় এটা সবার বাসায় একটা করে থাকা উচিত। তো এটা এইটা হচ্ছে একটা কালার, বাহির থেকে তো এটা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে দেখতেই পাচ্ছেন আপনারা। আমি এটা একটু দেখাচ্ছি, এই যে এখানে ধরেন নিচে একটা স্যুপ বানাইতে দিলেন, একটা মেহমান আসলো, ধরেন আপনার বাসায় একটা মেহমান আসলো, সেই মেহমানের সাথে কথা বলতে বলতে নিচেরটা আপনি স্যুপ বানাতে পারবেন, উপরে কয়টা মোমো দিয়ে দিলেন, মোমো হইতে থাকলো, মেহমানও খেয়ে খুশি, আপনিও খুশি। তো এই যে মেশিনটা, এটা কিন্তু কালার দুইটা আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। স্টক কিন্তু ফুরায় যাবে, স্টক থাকবে না, আমরা আপনাদের জন্য হিউজ কালেকশন করেছি, কিন্তু তারপর কয়জনকে দিতে পারবো জানি না। এটার রেগুলার প্রাইস হচ্ছে আহ বারোশো পঞ্চাশ টাকা, আমাদের অফার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে ডেলিভারি চার্জ কিন্তু হচ্ছে আলাদা। তো আমি আপনাদেরকে এটার কটটা সম্পর্কে একটু বলবো। এটার কটটা সম্পর্কে না বললেই না, আপনারা যদি এটাকে নর্মাল যে কট গুলা ভাবেন তাহলে কিন্তু ভুল করবেন। এটা কিন্তু অনেক হাই পাওয়ারের কট। হাই পাওয়ারের কট বলতে আমরা নর্মাল যে কট গুলা দেখি সেগুলা কিন্তু যখন প্লাগ ইন করা হয় তখন কিন্তু ম্যাক্সিমাম টাইম দেখা যায় কি তার গলে যায়। কারণ কি, যে পরিমাণে কারেন্ট সেই পরিমাণে কারেন্টটা যখন এটা দিয়ে তার দিয়ে যখন প্রবাহিত হয় তখন কিন্তু ওটা লোড নিতে না পেরে গলে যায়। কিন্তু এই তারগুলো এতটা হেভি, এতটা ডিউরেবল যে এটা কিন্তু তারের কিচ্ছু হবে না। দেখতেই পাচ্ছেন কত মোটা তার, খুবই হেভি ডিউটি তার। এটা কিন্তু আপনারা এই যে এখানে এখানে হচ্ছে সেট করবেন, এই যে এটা এভাবে সেট করবেন, এভাবে সেট করলে কিন্তু এটা সেট হয়ে যাবে। এরপর আপনারা প্লাগ ইন করে জাস্ট রান্না করবেন, প্লাগ এন্ড প্লে। তো আমি এটা আরেকটা কালার আছে, আমি সেই কালারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কালারটা, এটা হচ্ছে হলুদ কালারটা। তো আমার ব্যক্তিগত পছন্দ হলুদ কালার, তো আমি এর আগে আপনাদেরকে প্রেস্টিজেরটাও দেখিয়েছি, কেউ যদি প্রেস্টিজেরটা নিতে চান সেটাও নিতে পারেন, সেটার প্রাইস বারোশো পঞ্চাশ। সামুরাই এটা আছে, এটাও হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা কথা বলবো, আমার কাছে হলুদটাও ভালো লাগছে, পিঙ্কটাও ভালো লাগছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আমরা কিন্তু আপনাদের জন্য সবগুলোই রেখেছি। আর আমি প্যাকেটটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম সেম, সবকিছু সেম সেম। আমি আপনাদেরকে দেখাচ্ছি সবকিছুই সেম সেম। তো বারোশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আলাদা। আর এটা প্যাকেটটা যদি আমি দেখাই, প্যাকেটের ভিতর কিন্তু এটা সব ডিটেল কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন প্যাকেটের ভিতরে আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে one pot one delicious healthy choice. এটা হচ্ছে প্রোডাক্ট নাম্বার, মানে প্রোডাক্টের যে কোড নাম্বার, ইট নাম্বারটা আছে, মডেল নাম্বারটা S R C zero zero three. এটা হচ্ছে প্রোডাক্ট Specification one point eight litre, এটা হচ্ছে রেটেড ফ্রিকোয়েন্সি, এটা হচ্ছে ফিফটি হার্টজ, আর হচ্ছে রেটেড ভোল্টেজ হচ্ছে দুইশো বিশ ভোল্ট, আর রেটেড পাওয়ার হচ্ছে ছয়শো ওয়াট। এটা হচ্ছে পাওয়ার, আপনারা ওয়াট জানতে চান, এটা হচ্ছে ছয়শো ওয়াটের। আচ্ছা, এরপরে এখানে বক্সের সাইজটা কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা মাল্টি ফাংশনাল কুকিং পট, এটা হচ্ছে স্মল বডি লার্জ ক্যাপাসিটি, দেখতে মনে হয় স্মল কিন্তু আসলে কিন্তু লার্জ ক্যাপাসিটি। আর এখানে আমি দেখাচ্ছি এটা হচ্ছে high temperature power outage protection, মানে যখন এটা আমাদের অনেক সময় কিন্তু ভোল্টেজ আপ ডাউন হয়, অনেক বাড়তি থাকে ভোল্টেজ, কিন্তু সেই সময় কিন্তু এটা আপনাদের যে বাড়তি ভোল্টেজের কারণে যে মেশিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে সেটা কিন্তু প্রোটেকশন করবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু এই মেশিনটা আমাদের কাছ থেকে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন, কারণ আমাদের কাছে কিন্তু খুব বেশি স্টক আনি নাই আমরা, শেষ হয়ে গেলে কিন্তু তখন করার কিছু থাকবে না। তো আমি আপনাদেরকে যেটা বলবো, আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু এই প্রোডাক্ট গুলো কিন্তু পারচেস করে ফেলবেন আমাদের চ্যানেল থেকে, আমাদের পেজ থেকে। তো স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে আপনাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছবে। প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছলে প্রোডাক্ট চেক করে তারপর আপনারা প্রোডাক্টের প্রাইস আর হচ্ছে ডেলিভারি চার্জটা ডেলিভারি যে বয় যাবে বা রাইডার যে যাবে তাকে জাস্ট পে করে দিলে হয়ে যাবে। তো এর চেয়ে সহজ কেনাকাটা হতেই পারে না। আপনারা যেটা করবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবসময় সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভালো প্রোডাক্টটা আপনাদেরকে প্রোভাইড করার জন্য। তো সবাই ভালো থাকবেন। এছাড়া আমাদের পেজে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে আমাদের খুব পপুলার হচ্ছে Sokani six in one chopper chopper machine, Hofmann chopper machine, তারপর হচ্ছে সোকানি সিক্স ইন ওয়ান, আমাদের থ্রি লিটারও আছে, ফাইভ লিটারও আছে। এছাড়াও কিন্তু আমাদের আরো অনেক অনেক মেশিন গ্যাজেট আছে, যেমন সোকানির হচ্ছে আমাদের sandwich maker seven in one আছে, তারপর হচ্ছে গ্রিন গ্রিন মেশিন আছে। তারপর আমাদের কাছে সব ধরনের হাউস হোল্ডার আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন, অন্তত সবার থেকে অনেক কমে পাবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু অর্ডার প্লেস করবেন। সবাই ভালো থাকবেন। যে কারো জন্মদিনে এই ধরনের গিফট গুলা দিলে কিন্তু সবাই অনেক খুশি হবে। তো সবাই ভালো থাকবেন। আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ আলাদা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।